একজন সৌদি প্রবাসীর আমি মা আজকে আর বাংলাদেশের প্রবাসী কাহিনীর কারণে আমার এক বন্ধুর মামার আগে বলবো সেই প্রবাসী ওর আমার আগে সকালে ও কিন্তু খোঁজ নিতে পারল না কে বিষয় অতটা আমরা নাকি রেমিডেন্স দিতাম আপনারা নাকি রেমিডেন্স ওর কান্না আর আর ভাই মনে হয় যে আল্লার আরশও কাঁপছে ও রে বুঝানো তো মনে হয় আমাদের মনে হয় যে আর কোনো ক্যাপাসিটি নাই ভাই খোঁজ খবর বাংলাদেশে আমরা একটু খোঁজ খবর নেটওয়ার্ক বন্ধ ভাই ওই ছেলেটার লাশ ও মানে আমরা তো ফব ফবাসী রেমিডেন্ট ভাই আর মারো লাশ মারে দে লাশ একটু কাপানোর কাপড় পরাইলে দে ভাই লাশ দে দেখ ভাই ওই ক্যাপাসিটিটা পর্যন্ত খানকের ফলারা রাখে নাই সুদানের ফলারা তোরা তোরা দেশ লই ফুইদা মইরা যা খানকের ফলারা তোরা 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 মন করো তোরা নেট বন্ধ করে লিখি রে খানকের ফলারা তোরা কি মা ছাড়া জন্ম গ্রহণ করছ তোরা কি মা ছাড়া জন্ম করছ ও ভাই খানকের পুতরা একটা মানুষের মানে কি কম ভাই মানুষ আমাদের তো পরিবার আছে আমগো টাকায় খানকের ফলারা তোরা দেশ চালাস সুতমারানির ভোলারা তোরা কোটানিয়া সোদাখা খানকির ফোলারা তোরা নেট বন্ধ কইলে লেগে তোমার তোরা কয়দিন পরে এই দল হেই দল ওই দল সুদাবি আর সাধারণ জনগণ যারা তারা সোদা খाइबো খানকির পুত্ররা তোরা বন্ধ করছস ওই ফলাদে ওই ফلان মারাদে শেয়ার দেখাটা দেখব ওই ক্যাফাডিটা তোরা তোরা রাস না দশের মধ্যে মনে 100 ফোন দিছি ফোন দোকানে সুতমারানির ভোলারা মাগির ফোলারা ও